ইসকন বলেন, ভারত বলেন, আর হাসিনা বাবু বলেন, তিনটা এক সুতায় গাঁথা। কথা কন ঠিক কিনা? এ কথা কন না কে? এখানে কোনো কেউ আওয়ামী লীগ আছে? তাহলে তো কথা বলতে ভয় নাই। না, এমন কোন নির্যাতন নাই যে আওয়ামী লীগ সরকার করে নাই। ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে কোন একটা মানুষের শান্তিতে ছিল না। শুধু সব সময় চিন্তা করছে, আল্লাহ এই সরকার না নামা পর্যন্ত বুঝি আমরা শান্তি পাবো না। কথা বলেন ঠিক কিনা? ভারত মনে করেন যে বাংলাদেশের বন্ধু, না না, কখনোই নয়। কখনো বন্ধু ছিল না, কখনো বন্ধু হবে না। এ বন্ধু ছিল হাসিনা বুবুর। কথা কোন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল যে এই বাংলাদেশে যত আইন কানুন আর যত পরিকল্পনা চলতেছে সব ভারতের পাঠানো পরিকল্পনা। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ পাঁচই আগস্টে এই দেশ থেকে আমাদের হাসিনা বাবু পালানোর জন্য কোনো দেশে যায় নাই, কিন্তু টুপ করে যায়া ওই ভারত দেশের ভিতরে লুকায় গেছে। কথা কোন ঠিক কিনা? তোমরা যতই মক্কর করো, তোমরা যতই মক্কর বাজ হও না কেন, যতই ধান্দাবাজ হও না কেন, যতই ষড়যন্ত্র আর চক্রান্ত করো না কেন, আমার আল্লাহ তাআলার কাছে কোনো চক্রান্ত কুলাবে না। আমার আল্লাহ তাআলা সমস্ত চক্রান্তের দাঁত ভেঙে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আরে মুসলমান, যতই লাফালাফি করো, যতই গুনাহ করো, যতই তেরিয়ামি করো, কোনো লাভ হবে না। কারণ আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা যতই চক্রান্ত করো, তোমাদের চক্রান্তকে নস্যাৎ করতে আমার আল্লাহ তাআলার এক সেকেন্ডও লাগবে না। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দেন ঠিক কিনা? আজ ওয়াজ হবে গরম।
বাজার গরম আছে।
লক্ষ্য করবেন মুসলমান, মুসলমান গরম হওয়া লাগবে, নরম হওয়া লাগবে, আবার ঠান্ডা হওয়া লাগবে। মুসলমানের অবস্থা হবে তিনটা। কোনো সময় গরম হতে হবে, কোনো সময় মধ্যম পর্দা অবলম্বন করতে হবে, আবার কোনো সময় ঠান্ডা হতে হবে। যদি একবারে ঠান্ডা হয়ে যান তাহলে দেখবেন গরম মানুষ এসে আপনার ঘাড়ে চেপে বসবে। কথা কোন ঠিক কিনা? আবার যদি সব সময় গরম হয়ে চলেন তাহলে ঠান্ডা মানুষ আপনার কাছেও আসতে পারবে না। বাপরে বাপরে, কেমন গরমের কাছে যাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা?
কথাটা এই জন্য বললাম, দেশের মহব্বত হচ্ছে একটা ইমানের অংশ। দেশকে যারা ভালোবাসবে, দেশকে যারা মহব্বত করবে, এটা হচ্ছে ইমানের অংশ। আমার দেশের বিরুদ্ধে, আমার দেশের বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে, দেশের বিরুদ্ধে কেউ যদি সন্ত্রাসী করে, আমার দেশের বিরুদ্ধে যদি কেউ কোনো বাজে মন্তব্য এবং বাজে চিন্তা ভাবনা করে, বলেন তো তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে কি হবে না? জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, চট্টগ্রামের ভিতরে সাইফুল্লাহকে এমন ভাবে পিটিয়ে হত্যা করেছে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আপনারা হয়তো জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন সাইফুল্লাহ মোহাম্মদ আলীকে যেইভাবে হিন্দুরা, যেইভাবে ইসকনের নেতারা হত্যা করেছিল, তার ভিডিও চিত্রগুলো দেখে মনের ভিতর থেকে কান্না ফেটে বাইর হয়। ইসকন বলেন, ভারত বলেন, আর হাসিনা বুবু বলেন, তিনটা এক সুতায় গাঁথা। কথা কন ঠিক কিনা? এ কথা কন না কে? এখানে কোনো কেউ আওয়ামী লীগ আছে? তাহলে তো কথা বলতে ভয় নাই। হাসিনা বুবু বলেন, আর ভারতের মোদি সরকার বলেন, আর এদিকে ইসকন নামক একটা সংস্থা, আপনারা জানেন হিন্দুদের একটা বড় সংস্থা ইসকন, যেই ইসকনকে মোটামুটি দশটা রাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে, বাতিল করা হয়েছে। এই ইসকন আমার বাংলাদেশকে নিয়েও কটূক্তি এবং সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। আমরা দাবি জানাই ইসকন নামক সংস্থাকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, নিষিদ্ধ করতে হবে। কথা কন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ইসকন হচ্ছে হিন্দুদের একটা সংস্থা, এটা সন্ত্রাসী সংস্থা। এই সংস্থাকে হাসিনা বুবু নতুন ছোট গাছকে যেরকম পানি ঢেলে ঢেলে বড় করে, এরকম আস্তে আস্তে পানি ঢেলে ঢেলে এই সন্ত্রাসী ইসকন নামক সংস্থাকে বড় করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই সাইফুল্লাহ, এই সাইফুল্লাহ ছিল, সাইফুল ছিল নব মুসলিমদের আইনজীবী চট্টগ্রামে। এই ইসকনের নেতারা এই সাইফুল্লাহ আলিফকে এমন ভাবে কুপিয়ে হত্যা করেছে, দেখবেন এই দিক দিয়ে কোপ দিছে একদম, এদিক দিয়ে হা করে আছে, এই দিক দিয়ে কোপ দিছে বড় বড় দা দিয়ে। মুসলমান ইমানদার যারা আছেন এই সমস্ত জিনিস দেখে চুপ থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরাও দাবি জানাই, যারাই করে এই সাইফুল্লাহকে কুপিয়ে হত্যা করেছে, এই বাংলার জমিনে যখন এই ফেসিবাদ সরকার ছিল, ভালো ভালো আলেমদেরকে তাদের নামে মামলা দিয়া, হামলা দিয়া, তাদেরকে বিভিন্ন তকমা লাগায়া হাতের ভিতরে বেরিয়ে দিয়া, পায়ের ভিতরে বেরিয়ে দিয়া যেরকম জেলখানায় রেখেছিল, আমরাও দাবি জানাই এই সাইফুল্লাহকে যারা হত্যা করেছে, কুপিয়ে হত্যা করেছে, তাদেরকেও একটা কেউ ছাড় দেওয়া হবে না। প্রত্যেকটাকে এন্দুরের গর্ত থেকে টেনে টেনে বাহির করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আরে মুসলমান, এই ভারত মনে করেন যে বাংলাদেশের বন্ধু না, না কখনোই নয়, কখনো বন্ধু ছিল না, কখনো বন্ধু হবে না। এ বন্ধু ছিল হাসিনা বুবুর, কথা কোন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল যে এই বাংলাদেশে যত আইন কানুন আর যত পরিকল্পনা চলতেছে সব ভারতের পাঠানো পরিকল্পনা, কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ পাঁচই আগস্টে এই দেশ থেকে আমাদের হাসিনা বাবু পালানোর জন্য কোনো দেশে যায় নাই, কিন্তু টুপ করে যায় ওই ভারত দেশের ভিতরে লুকায় গেছে, কথা কোন ঠিক কিনা? আল্লামা কোরআনের পাখি বলেছিল যে গাছের গোড়ায় এমন লাড়া দিব মামু বাড়ি দিল্লি যায় পড়বা, কথা কোন ঠিক কিনা? কথা বলছে কি বলে নাই? তাহলে ভারত কোনোদিন বাংলার বন্ধু ছিল না, আর কোনোদিন বাংলাদেশের বন্ধু হবে না। ভারত এমন একটা দেশ যেই ভারত দেশের ভিতরে মুসলমানদেরকে সময়ে সময়ে এই মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করেছে কি করে নাই? কথা বলেন, করছে? বাবরি মসজিদকে ভেঙেছিল, বাবরি মসজিদকে ভেঙে মাটির সাথে গুড়িয়ে দিয়েছিল। শুধু তাই নয়, গুজরাটে অসংখ্য মুসলমানদেরকে কচুকাটা করেছিল। শুধু তাই নয়, মসজিদের ভিতরে ঢুকে মুসল্লিদেরকে নামাজ অবস্থায় গুলি করে অসংখ্য মুসল্লিদেরকে মেরেছিল, এমনও প্রমাণ আছে না নাই? তাহলে ভারত বাংলাদেশের বন্ধু না শত্রু, কথা বলেন? কাশ্মীরের ভিতরে সত্তর বছর যাবৎ এখন পর্যন্ত মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চলে আসতেছিল। আমার বন্ধুগণ লক্ষ্য করে দেখবেন, যার সিলসিলায় গত পনেরো বছর মুসলমানেরা আওয়ামী লীগ নামক এই দলের কাছে মুসলমানেরা নির্যাতিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? এমন কোন নির্যাতন নাই যে আওয়ামী লীগ সরকার করে নাই। ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে কোন একটা মানুষের শান্তিতে ছিল না। শুধু সব সময় চিন্তা করছে, আল্লাহ এই সরকার না নামা পর্যন্ত বুঝি আমরা শান্তি পাবো না, কথা বলেন ঠিক কিনা? কয়েক কত্থম নামবে, এক নামবিলে বুঝি শান্তি পাবো। কিন্তু আমার আল্লাহ বলে, শোনো রে মুসলমান, আমি মুসা আলাইহিস সালামের জামানায়, ওই যে মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন ছিল, ফেরাউন মুসা আলাইহিস সালামের লাঠির মাধ্যমে আমি ফেরাউনকে সাইজ করতে পারতাম। এই লাঠি যদি অসংখ্য সাপকে বড় সাপের আকার ধারণ করে সমস্ত সাপকে যদি খেয়ে ফেলতে পারে, লাঠির আঘাতে যদি নীল নদের ভিতরে তেরোটা রাস্তা হতে পারে, এই লাঠির মাধ্যমে আমি ঠিকই কিন্তু ওই নম্র ঠিকই কিন্তু আমি ফেরাউনকে সাইজ করতে পারলাম পারতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না, আমি তাকে এভাবে সাইজ করব না, আমি তাকে নীল নদের ভিতরে সুবায়া সুবায়া সাইজ করবো। জোরে কোন কথা ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় আল্লাহ যদি চাইতেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনের কুণ্ডে ফেলাইছিল, আল্লাহ যদি চাইতেন এই আগুন দ্বারাই নমরুদকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু করে নাই। আমার আল্লাহ জানিয়ে দেন তাকে আমি একটা ছোট্ট ল্যাংড়া মশার দ্বারাই সাইজ করব। সুবহানাল্লাহ বলেন। ওই যে আব্রাহার বাচ্চা সূরা ফিলের তাফসীরে শুনেছিলেন, বড় বড় হস্তি বাহিনী কাবা শরীফ ধ্বংস করার জন্য আসছিল। আমার আল্লাহ বলে, ওরে মুত্তালিব, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার কিচ্ছু করা লাগবে না, আমি একশো টাক দেড়শো টাক পাখির মাধ্যমেই তাদের সমস্ত দল বলকে ধ্বংস করে দিব। সুবহানাল্লাহ বলেন। ঠিক তদ্রূপ ভাবে পনেরোটা বছর বাংলাদেশের ভিতরে যত নির্যাতন করেছে, যত নিপীড়ন করেছে, আমার আল্লাহ তাআলা দেখে দেখতেছেন বাগের ভিতরে যেরকম হত্যা করেছে, শুধু তাই নয়, যত আলেম ওলামার রক্ত এবং কান্না, মনে করেন আলেম ওলামার কান্না ব্যর্থ যায় গেছে কি? যায় না, তাদের পানিগুলো আল্লাহ জমায় রাখছেন। আমার আল্লাহ বলেন, রে মুসলমান ও বাংলাদেশের মানুষেরা, তোমরা চিন্তা কইরো না, তোমরা চিন্তা করতেছো, আশা করতেছো এই সরকার নামলে বুঝি আমরা শান্তি পাবো। শোনো শোনো, তাকে শুধু গদি থেকে নামাবো না, বাংলার জমিন থেকে চটকান দিয়া ভারতের জমিনে ট্রান্সফার করে দিব। কথা কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কয় এই এই ফ্যাসিবাদী সরকারকে আমি কোনো এই বড় বড় ইস্যু দিয়ে মারবো না। ওই যে আবাবিল পাখি দিয়ে যখন আব্রাহা বাদশাকে আল্লাহ ধ্বংস করে দিছিল, ছোট ছোট এই ছাত্র সমাজ দ্বারা ছোট্ট ছোট্ট আবাবিল পাখির মতো পাখি দিয়ে এই ফেসিবাদী সরকারকে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য করেছিল। জোরে কন সুবহানাল্লাহ। কথাটা কেন বললাম? এই ফেসিবাদী সরকার, এই জালেম সরকার মনে করছেন যে